বকরাক্ষস আর ভীমের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধের পরিণয় এই gongoni. শোনা যায় কিছুকাল আগে পর্যন্তও নাকি বকরাক্ষসের হাড় পড়েছিল এই জায়গাতেই। ল্যাটেরাইট শিলা দিয়ে তৈরি এই gongoni নিজের মধ্যেই লুকিয়ে রেখেছে বহু রহস্য। গড়বেতা নামটার সাথে আমরা অনেকেই পরিচিত। এই জায়গাতেই রয়েছে বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন gongoni. শিলাবতী নদীর তীরে দাঁড়িয়ে থাকা বাংলার একমাত্র গিরিখাত এই gongoni, এতটুকু আমরা সবাই জানি। কিন্তু জানেন কি, এই জায়গার সাথে জড়িয়ে রয়েছে মহাভারতের ইতিহাস। এইখানেই ভয়ঙ্কর যুদ্ধ বেঁধেছিল বক রাক্ষস আর ভীমের মধ্যে। সেই যুদ্ধের কারণেই মাটি কেঁপে ছিন্ন ভিন্ন হয়ে তৈরি হয়েছিল আমাদের আজকের gongoni. পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতায় তৈরি হয়েছে এই gongoni, সপ্তাহান্তের ভ্রমণের আদর্শ জায়গা। প্রকৃতি এখানে নিজেই শিল্পী। শিলাবতী নদীর ডান দিকের পার বরাবর দাঁড়িয়ে থাকা প্রায় ত্রিশ ফুট উঁচু এই ডাঙার খাড়া ঢাল বরাবর গভীর ক্ষয়ের ফলে সৃষ্টি হয়েছে অজস্র ছোট ছোট নালা, এবং এই নালাগুলির সংযুক্তির ফলে সৃষ্টি হয় ক্ষয়িষ্ণু এই ভূমিরূপের। ভূমিক্ষয় থেকেই তৈরি হয়েছে এই জায়গা। খুব ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে রঙের বৈচিত্র্য, কোথাও সাদা, কোথাও লালচে, কোথাও বা ধূসর। কোনোটির আকৃতি কখনো মনে হবে যেন কোনো মন্দির, আবার কখনো যেন মনে হচ্ছে কোনো মনুষ্য আকৃতির। কোথাও বা টিলা বা কোথাও গুহার আকার নিয়েছে। ল্যাটেরাইট শিলা দিয়ে তৈরি এই ভূখণ্ডের ছবি চিরকালই কিন্তু এই রকম ছিল না। প্রবল ঝড় বাতাস বয়ে গিয়েছে এর উপর দিয়ে। সময়ের প্রবাহে তৈরি হয়েছে নানান ভাস্কর্য। তবে এই জায়গা নিয়ে কিন্তু লোককাহিনী কিছু কম নেই, যার ইতিহাসের শিকড়ে জড়িয়ে রয়েছে মহাভারতের পৌরাণিক কাহিনী। শোনা যায় পাণ্ডবেরা বনবাসে থাকাকালীন একদিন এসে পড়েছিলেন এই গনগনিতে, আর সে সময় এই তল্লাটে দাপিয়ে বেড়াতো ভয়ঙ্কর বকাসুর নামের এক রাক্ষস। শোনা কথা, প্রত্যেকদিন নিয়ম করে একজন গ্রামবাসীকে তার হাতে তুলে দেওয়া হতো ভোজন হিসেবে।
আর তার অন্যথা হলে কিন্তু সমস্ত গ্রাম একেবারে তছনছ করত বকাসুরের তাণ্ডব। সে সময় পাণ্ডবেরা এই জায়গাতেই এক ব্রাহ্মণ পরিবারে আশ্রয় নিয়েছিলেন। তবে বকাসুরের খাদ্য হিসেবে উৎসর্গ হওয়ার জন্য একদিন সময় এলো সেই পরিবারেরও। মাতা কুন্তির নির্দেশে ভীম সেই পরিবারের সদস্য হয়ে নিবেদিত হলেন বকাসুরের কাছে। আর সেই দিনই শুরু হয়েছিল বকাসুরের সাথে শক্তিশালী ভীমের প্রবল যুদ্ধ। খুব স্বাভাবিকভাবেই অবশেষে যুদ্ধে হার মানতে বাধ্য হল বকাসুর রাক্ষস। আর এই ভয়ঙ্কর যুদ্ধের পরিণয় হিসেবে মাটি কেঁপে ছিন্ন ভিন্ন হয়ে তৈরি হলো এই গিরিখাদের। লোকমুখে শোনা যায় ভীম যেই জায়গায় বকরাক্ষসকে হত্যা করেছিলেন সেই স্থানই হচ্ছে আজকের গনগনি। এখানে নাকি বকরাক্ষসের হাড় কিছুকাল আগেও খুঁজে পাওয়া গিয়েছিল। জানা যায় এই গনগনিতে সাধারণ পাথরের থেকেও ভারী এক ধরনের পাথর পাওয়া গিয়েছিল, যেগুলিকেই বকরাক্ষসের হাড় হিসেবে চিহ্নিত করা হয়। যদিও বা এই কথার সত্য মিথ্যা কিন্তু Travelia যাচাই করেনি। তবে এই জায়গার সাথে জড়িয়ে রয়েছে আরও একটি কাহিনী, তবে এটি পৌরাণিক নয়, এটি ঐতিহাসিক। মোটামুটি দুশো বছর আগের কথা। চুয়ারলাইক বিদ্রোহের অন্যতম নায়ক অচল সিংহ এবং তার দলবল আস্তানা নিয়েছিলেন গনগনির এই গভীর শালবনে এবং রপ্ত করেছিলেন গেরিলা লড়াইয়ের কলাকৌশল। তবে ইংরেজ বাহিনী নাকি কামান দেগে সমস্ত শালবন জ্বালিয়ে দিয়েছিল, তবুও দমানো যায়নি অচলকে। তবে শেষ পর্যন্ত আর শেষ রক্ষা করতে পারেনি। বকরির শেষ রাজা চন্দ্রসিংহ ধরিয়ে দেন অচলদের। এই গনগনির মাঠেই নাকি অচল এবং তার সঙ্গী সাথীদের ফাঁসি দিয়েছিল ইংরেজরা। বক বা বকদিহি থেকেই বকরি নামটা এসেছিল। বেশ কিছু ইতিহাসবিদ অনুমান করেন বা কেউ কেউ বলে থাকেন এই নাম থেকেই সেখানকার আদিবাসীদের নাম হয়েছিল বাগদি। তবে এই সিদ্ধান্ত কিন্তু অনেক ইতিহাসবিদই মেনে নেননি। গনগনির রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আপনার মনের মধ্যে এক রোমাঞ্চকর অনুভূতির সৃষ্টি হবে, যে জায়গায় পৌঁছালে আপনি পাবেন অন্য জগৎ। ক্ষণিকের জন্য যেন আপনি পৌঁছে যাবেন বাস্তব থেকে এক অন্য পুরাণ কথায়। চারপাশ ভাঙা গুহা বা ভাঙা দুর্গ দিয়ে ঘেরা, মাঝখানে আপনি দাঁড়িয়ে রয়েছেন। কিছুদিন আগেও বাংলার লোক জানতেনই না এই গনগনির বৈশিষ্ট্য।
প্রাকৃতিক সৌন্দর্যে মোড়া এই গনগনির কাছে যে কোনো মনুষ্য সৃষ্টি বিষয়বস্তু হার মানতে বাধ্য। ভ্রমণ পিপাসুরা এই জায়গায় আসেন ভূমিক্ষয়ের ফলে তৈরি প্রাকৃতিক দৃশ্য দেখতে। তবে গড়বেতার মন মাতানো প্রাকৃতিক সৌন্দর্য ছাড়াও কিন্তু গড়বেতায় রয়েছেন অধিষ্ঠাত্রী দেবী শ্রী শ্রী সর্বমঙ্গলা মাতা ঠাকুরনীর মন্দির, যে মন্দিরের সঙ্গে জড়িয়ে রয়েছে নানান কিংবদন্তি। গড়বেতা এক কিংবা দুদিনের জন্য কিন্তু অনায়াসেই ঘুরে যেতে পারেন। গড়বেতা থেকে খুব কাছেই রয়েছে বিষ্ণুপুর, ঘুরে নিতে পারেন টেরাকোটার শহর। ট্রেন পথে মেদিনীপুর স্টেশন থেকে ট্রেন ধরে এক ঘন্টার মধ্যেই চলে আসবেন গড়বেতা। আপনি চাইলে বাসেও আসতে পারেন, অথবা হাওড়া থেকেও অনেক ট্রেন রয়েছে এই গড়বেতা আসার জন্য। তবে গনগনিতে খাওয়া দাওয়ার কোনো ভালো ব্যবস্থা নেই। গড়বেতা গনগনি থেকে দুই কিলোমিটার দূরে, প্রয়োজনীয় সব জিনিসই পাবেন সেই জায়গায়। গড়বেতা স্টেশনে নেমে টোটো করে চলে আসতে পারেন গনগনি, অথবা বাসে আসলেও সেই একই পন্থা।
আমরা গনগনি গিয়েছিলাম বাসে করে। বালিহল্ট থেকে বাস ধরে প্রথমে গিয়েছিলাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাড়ি বীরসিংহ গ্রামে। বীরসিংহ থেকে বাস ধরে চলে আসতে পারেন গড়বেতায়। গড়বেতা বাস স্ট্যান্ডে নেমে সেখান থেকে টোটো করে অনায়াসে যেতে পারবেন। তবে সাধারণত টোটোতে পঞ্চাশ টাকা করে ভাড়া লাগে, কারণ ওই দিকে অনেকেই যেতে চান না।
আজকের মতো এইটুকুই। ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন Travelia।